এমন এক ঘটনা রসুলের যুগের শোনাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন এক ব্যক্তি নামাজ পড়ে, রুকুর থেকে সোজা হয়ে দাঁড়াবার আগেই সেজদাতে চলে যায়। প্রথম সেজদার থেকে সোজা হয়ে বসার আগেই দ্বিতীয় সেজদাতে চলে যায়। সালাম ফিরাবার পর রাসূল বললেন, আবার নামাজ পড়ো, তোমার নামাজটা হয়নি। এই লোকে আবারও এইভাবেই পড়লো, আবার রসুল বললেন হয়নি তোমার নামাজ, আবার। তৃতীয়বার যখন রসুল বললেন হয়নি তোমার নামাজ, আবার পড়ো, তখন সে বলে আমি এর চেয়ে ভালো করে পড়তে জানি, আপনি বলে দিন কিভাবে পড়তে হবে। রাসূল বললেন রুকুর থেকে সোজা হয়ে দাঁড়াবে, তারপরে সেজদাতে যাবে। প্রথম সেজদার থেকে সোজা হয়ে বসবে, তারপরে দ্বিতীয় সেজদাতে যাবে। রাসূল দেখার আগ পর্যন্ত এই লোকটা কোন আলেমের কথা মতো নামাজ পড়ছিল না নিজের ইচ্ছা মতো? বলেন, নামাজটা আল্লাহ রাসূল পড়েছে, কি বলেছেন, হয়েছে না হয়নি? ঠিক তেমনি ভাবে ধর্মের যত কাজ আছে আপনি আলেমদের কথা মতো করতে হবে, তাহলে কাজটা আপনার শুদ্ধ হবে। নিজের ইচ্ছা মতো ধর্মের যে কোনো কাজ করবেন, এই কাজ হয়নি পর্যায়ে চলে যাবে, এটা করা না করা সমান হয়ে যাবে। আরেকটা উদাহরণ দিই শুনেন। কোরআন তেলাওয়াত একটা ধর্মের কাজ। বলেন তো কিভাবে কোরআন তেলাওয়াত করলে শুদ্ধ হয় আর কিভাবে তেলাওয়াত করলে ভুল হয়, এটা জানে কে? তাহলে আমার কোরআন তেলাওয়াত যদি শুদ্ধ হওয়া চাই, তাহলে আমার কোরআন তেলাওয়াত করতে হবে নিজের ইচ্ছা মতো না আলেমদের কথা মতো? আলেমদের। কেন? তেলাওয়াতটা শুদ্ধ হওয়া। যদি আলেমদের কথা মতো ছাড়া নিজের ইচ্ছা মতো কোরআন তেলাওয়াত করেন, সোয়াব তো হবেই না, আরো পাল্টা গুনাহ হবে। কারণ শব্দে শব্দে ভুল করবেন, অর্থ বিগড়ে যাবে, গুনাহ হবে। এইভাবে ধর্মের যত কাজ আছে সকল কাজ আমাদের আলেমদের কথা মতে করতে হবে শুদ্ধ হওয়ার জন্য। এই কথাটা মনে রাখেন, কিসের জন্য? শুদ্ধ। এবার আসেন সংসারের কাজের ব্যাপার। খাওয়া দাওয়া করা সংসারের কাজ, কিন্তু হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাম হাতে খায় তার সাথে শয়তানে খায়। যে ব্যক্তি বাম হাতে খায় তার সাথে শয়তানে খায়।
বাংলাদেশে এমন মুসলমান আসেনি যে ভদ্রলোকের বাম হাতে চা খায়, বাম হাতে বিস্কুট খায়। রাসূল বলেন তোমার সাথে শয়তানে চা বিস্কুট খায়। এই কথাটা রাসূল মিথ্যা বলেছে। দুই একজনে না বলছেন, আপনাদের রসুল জীবনে মিথ্যা বলছেন? কোনো কথাই যদি জীবনে মিথ্যা বলে না থাকেন, তাহলে যে বললেন যে বাম হাতে খায় তার সাথে শয়তানে খায়, এটা কি মিথ্যা? কেন তার খাওয়ার মধ্যে শয়তান শরীক হলো কেন? আলেমদের কথা মতো খায় না, নিজের ইচ্ছা মতো খায়। আলেমদের কথা মতো চা খায় না, আলেমদের কথা মতো বিস্কুট খায় না, আলেমদের কথা মতো মিষ্টি খায় না, নিজের ইচ্ছা মতো খায়। এই জন্য রসুল বলেন তার সাথে শয়তানে খায়। তাইলে আমার খাইতে হবে কার কথা মতো? আলেমদের কথা মতো। পেশাব পায়খানা করা ও সংসারের কাজ, কিন্তু হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা আতাইতুমুল গাইতা ফালা তাস্তাকবিলুল কিবলাতা ওয়ালা তাস্তাদবিরুহা। তোমরা যখন পেশাব পায়খানা করতে যাও তখন কিবলা সামনে নিয়ে অথবা অথবা কিবলাকে পিছনে ফেলে পেশাব পায়খানা করো। কিবলাকে ডানে রেখে অথবা কিবলাকে বাঁয়ে রেখে পেশাব পায়খানা করো। এখন পেশাব করব পায়খানা করব আমার ইচ্ছা মতো না রাসূলের হাদিস মোতাবিক আলেমদের কথা মতো? আলেমদের কথা মতো। কেন? হালাল হওয়ার। অনুরূপভাবে রাতের ঘুম একটা সংসারের কাজ। হাদিস শরীফে উল্লেখ আছে আল্লাহর রাসূল এশার নামাজ না পড়ে ঘুমাতে নিষেধ করেছে। যারা নিয়মিত পাঁচ বেলা নামাজ পড়ে তাদেরকেও আল্লাহর রাসূল এশার নামাজ না পড়ে ঘুমাতে নিষেধ করেছে। তার কারণ, তুমি নিয়মিত নামাজ পড়ো ঠিক, এশার নামাজ না পড়ে যদি তুমি ঘুমাও তাহলে ঘুম ভাঙ্গার পরে এশার নামাজের সময় থাকবে এমন গ্যারান্টি তোমার কাছে নাই। কাজেই এশার নামাজ না পড়ে ঘুমানি নিরাপদ না পরে ঘুমানি নিরাপদ? এটা গেল যারা নিয়মিত নামাজ পড়ে পাঁচ বেলা তাদের ব্যাপার। কিন্তু এমন কোন বদ অভ্যাস যদি কোনো মুসলমানের থাকে যে রেগুলার ওই কোনো নামাজই পড়ে না, এশার নামাজও না ফিরেই ঘুমায়, ঘুম থেকে ফজরের সময় জাগেও না, নামাজ পড়েও না। বলেন আপনারা যদি আমার কথা বুঝেন তাহলে এমন মুসলমান কি বাংলাদেশে আছে? এশার নামাজ না ফিরেই ঘুমায়, ফজরের নামাজ না ফিরেই ঘুমায়, এমন মুসলমানের সংখ্যা কম বা বেশি? কোনো সন্দেহ নাই, তোমার এক রাতের ঘুম তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। সারা জীবনের ঘুমে জাহান্নামে নিব না, এক রাতের ঘুমই যথেষ্ট। এক রাতের ঘুম। যেই ব্যক্তি এশার নামাজ না পড়ে ঘুমাইল, তার এক রাতের ঘুমই তাকে জাহান্নামে নিয়ে যাবে, কোনো সন্দেহ নেই। যেই ব্যক্তি ফজরের নামাজ না পড়ে ঘুমাইয়া থাকলো, তার এই সারা রাতের ঘুম হারাম, সারা রাতের ঘুম হারাম। তোমার এক রাতের ঘুম হারাম হয়েছে, এই এক রাতের ঘুম তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে ঘুম একটা সংসারের কাজ, এটা আমি আলেমদের কথা মতো করতে হবে কেন? আমার ইচ্ছা মতো করলে অসুবিধা কি? হারাম হবে। আলেমদের কথা মতো সংসারের কাজ করব হালাল হওয়ার জন্য। ধর্মের কাজ আলেমদের কথা মতো করব শুদ্ধ হওয়ার জন্য, আর সংসারের কাজ আলেমদের কথা মতো করব হালাল, হালাল হওয়ার জন্য। সংসারের কাজ আলেমদের কথা মতো করব হালাল। বিয়া শাদী এক হিসাবে ধর্মের কাজ, এক হিসাবে সংসারের কাজ। বিয়া শাদী কিন্তু সংসারের কাজ ও ধর্মের কাজ। এক হিসাব গণ্য করলে বিয়া শাদী হয় ধর্মের কাজ, আর এক হিসাব গণ্য করলে বিয়া শাদী হয় সংসারের কাজ। ব্যাখ্যা দেওয়ার মতো সময় আমার হাতে নাই। বিশেষ করে গতকাল থেকে আমার গলার আওয়াজটা দারুণভাবে বসা, আপনারা শুনেই বুঝতে পারতেছেন, বুঝতে পারছেন। গতকাল থেকে আমার গলার আওয়াজটা দারুণভাবে বসা, এই যে স্বাভাবিকভাবে কথা বলছি, গলায় ব্যথা হয়, এজন্য খুব লম্বা সময় কথা বলতে পারবো কিনা জানি না। যতটুকু আল্লাহ তৌফিক দেন একটু মনোযোগে শোনার বোঝার চেষ্টা করবেন।